দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, হিন্দুত্ববাদী আগ্রাসন, ষড়যন্ত্র এবং সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী সাজিয়ে অপপ্রচারে লিপ্ত ভারত সরকার একের পর এক ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে। এবার এলো আরেক ভয়ঙ্কর ষড়যন্ত্রের তথ্য। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবার সম্প্রতি একটি ফেসবুক পোস্টে ফাঁস করেছেন চাঞ্চল্যকর এক তথ্য। তিনি বলেন, ভারত গোপনে bangladesh দখলের পরিকল্পনা করছে। তার মতে, বর্তমান সরকার পতনের আগে থেকেই ভারত নানা কূটকৌশলের মাধ্যমে ভারত বাংলাদেশের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। তিনি বলেন, মিজোরামের লেংপুই বিমানবন্দরকে ভারত একটি পূর্ণাঙ্গ এয়ারফোর্সে রূপান্তর করতে শুরু করেছে, যা বাংলাদেশের খাগড়াছড়ি সীমান্ত থেকে মাত্র 24 মাইল দূরে এবং ফেনী সীমান্ত থেকে 96 মাইল দূরে। তার মতে, এই দূরত্বে একটি যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করতে খুবই কম সময় লাগবে। এছাড়াও তিনি উল্লেখ করেন, ভারতের পশ্চিমবঙ্গের পনাগড় বিমানবন্দর ঘাঁটিতে বড় ধরনের পুনর্নির্মাণ এবং মেরামতের কাজ চলছে, যেখানে নতুন যুদ্ধ বিমান রাখার মতো বিশাল শেড তৈরি করা হচ্ছে এবং নতুন ট্যাক্সিওয়ে নির্মাণের কাজ চলছে। এ ধরনের সামরিক প্রস্তুতির অর্থ ভারত বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ দিক উভয় ফ্রন্ট থেকে হামলা চালাতে সক্ষম হতে চায়। ইলিয়াস হোসেনের পোস্টে আরও বলা হয়, 2001 সালের 18 এপ্রিল কুড়িগ্রামের বড়াইবাড়িতে বাংলাদেশের বিডিআর এবং ভারতের বিএসএফ এর মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, যেখানে 16 জনের বেশি বিএসএফ সদস্য নিহত হয়। এরপর থেকে অনেক বছর এই দ্বন্দ্ব চললেও সম্প্রতি আবারও ভারতীয় নেতাদের বক্তব্যে bangladesh বিভক্ত এবং দখলের হুমকি উঠে এসেছে বলে তিনি দাবি করেন। ইলিয়াস হোসাইন সাবধানতা হিসেবে বাংলাদেশের লালমনিরহাট এবং ঠাকুরগাঁও বিমানবন্দর, যেগুলো সীমান্ত ঘেঁষা, সেগুলোর নিরাপত্তা জোরদারের পরামর্শ দেন। সেই সঙ্গে বগুড়া, কুমিল্লা, ফেনী এই বিমানবন্দরগুলোকে কৌশলগত কাজে ব্যবহারের কথা বলেন। তার মতে, শত্রুপক্ষের প্রথম টার্গেট হবে মীরসরাই এলাকা, যেটি কৌশলগত অর্থনৈতিক দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। ইলিয়াস হোসেন সতর্ক করে বলেন, bangladesh যদি এখনই জাগ্রত না হয় এবং সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে দেশটির অনেক অংশ শত্রুর হাতে চলে যেতে পারে। এদিকে নিরাপত্তার রাজনৈতিক অস্থিরতা, এই দুই যুক্তিতে ভারত এবার স্থগিত করল বাংলাদেশে চলমান সব ধরনের রেল প্রকল্প। এখন প্রশ্ন, ঠিক কোন কারণে ভারতের এমন সিদ্ধান্ত নিতে হয়েছে?
Bangladesh ভারতের মাঝে সম্পর্কের উত্তেজনা এবার ধীরে ধীরে অনেকটা বাণিজ্য যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর এবার বাংলাদেশের তিনটি বড় রেল সংযোগ প্রকল্প এবং পাঁচটি জরিপ কাজ হঠাৎ করে স্থগিত ঘোষণা করেছে ভারত সরকার। আর বাংলাদেশি টাকায় প্রায় ৭,০০০ কোটি টাকার এই প্রকল্প স্থগিত করার পেছনে নয়াদিল্লি কারণ দেখিয়েছে দুই দেশের মধ্যে চলমান রাজনৈতিক উত্তেজনা এবং চলমান প্রকল্পে কাজ করা শ্রমিকদের নিরাপত্তা নিয়ে। ভারতের এই নতুন ঘোষণার কথা উঠে এসেছে দেশটির স্থানীয় গণমাধ্যম বিজনেস লাইন্সের একটি প্রতিবেদন থেকে, যেখান থেকে জানা যায় আখাউড়া আগরতলা রেল সংযোগ, খুলনা মংলা রেল সংযোগ এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর সম্প্রসারণ এই তিনটি প্রকল্পে ভারতীয় সহযোগিতায় নির্মাণাধীন অবস্থায় ছিল। এই রেল সংযোগ তৈরিতে ভারতের মূল লক্ষ্য ছিল সেভেন সিস্টার রাজ্যকে নিজেদের মূল ভূখণ্ডের সাথে রেলের মাধ্যমে সংযুক্ত করা, যার জন্যই আখাউড়া আগরতলা রেল সংযোগ প্রকল্পে মোট ১২.২৪ কিলোমিটার রেল লাইন নির্মাণের কথা ছিল, যার মধ্যে ৬.৭৮ কিলোমিটার অংশই ভারতের ভেতরে পড়েছে। আর এই প্রকল্পে ভারত সরকারের অনুদান ছিল প্রায় ৪০০ কোটি রুপি। অন্যদিকে খুলনা থেকে মোংলা বন্দরের সাথে যুক্ত ব্রডগেজ রেল প্রকল্পের খরচ ধরা হয়েছিল ৩০০ কোটি রুপি। এই রুটের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলা তার কার্যকারিতা বাড়ানোর কথা ছিল। আর এই প্রকল্পে ভারত সাহায্য করে, কারণ এই ধরনের বন্দর নির্মাণের একটি টার্মিনাল পরিচালনার অধিকার এখনও আছে ভারতের। এছাড়াও ঢাকা টঙ্গী জয়দেবপুর প্রকল্পের কাজও চলছিল ভারতীয় এক্সিম ব্যাংকের সহায়তায়, কিন্তু এই প্রকল্পের কাজ গত বছর পর্যন্ত অগ্রসর হয়েছে মাত্র ৫০%। বাংলাদেশের বৃহত্তম বিভিন্ন অঞ্চলে আরও রেল সংযোগ স্থাপনের জন্য সম্ভাব্য ৫টি রুটেও জরিপ কাজ চলছিল, কিন্তু এসব কিছুই বর্তমানে বন্ধ। বিজনেস লাইন্সের প্রতিবেদন অনুসারে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন ভারতীয় কর্মকর্তা বলেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুসারে সেখানে আর কোনো নির্মাণ বা কোনো অর্থায়ন করবে না ভারত। তাদের মতে প্রকল্পগুলো পুনরায় শুরু করতে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে স্থিতিশীলতা প্রয়োজন। এছাড়া বাংলাদেশে চলমান প্রকল্প স্থগিত করে ভারত এখন বিকল্প কৌশলের দিকে নজর দিচ্ছে, যেখানে দেশটির পরিকল্পনায় রয়েছে উত্তরপ্রদেশ এবং বিহারে নিজস্ব রেল অবকাঠামো দ্বিগুণ করা বা চারগুণ করা। এর পাশাপাশি নেপাল ও ভুটানের মধ্য দিয়ে রেল সংযোগ গড়ে তোলার চিন্তা করছে নয়াদিল্লি।